অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা নাজিয়াত এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। ওই সকল ফেরেশতার কসম যারা ডুব দিয়ে টানে, যারা ধীরে ধীরে বন্ধন খুলে দেয় এবং যারা দ্রুত গতিতে সাঁতার কাটে, অতঃপর দ্রুত বেগে অগ্রসর হয়, অতঃপর যারা কার্য সম্পাদন করে। যেদিন কাঁপাবে শিঙার প্রথম ফুঁক, তারপরে আসবে দ্বিতীয় ফুৎকার, সেদিন হৃদয়গুলি ভীত থাকবে, তাদের চক্ষুগুলি হবে অবনত। তারা বলে, আমাদেরকে কি পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা হবে যখন আমরা পুরাতন হাড়ে পরিণত হব? তারা বলে, তাই যদি হয় তাহলে এটা হবে ক্ষতিকর প্রত্যাবর্তন। অতঃপর নিশ্চয়ই উহা একটিমাত্র বিকট শব্দ। মুহূর্তের মধ্যে তারা মাঠে সমবেত হবে। আপনার কাছে কি মুসায়ের খবর এসেছে, যখন তার রব তাকে পবিত্র তুয়া উপত্যকায় ডেকেছিলেন? তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে বিদ্রোহী। তুমি তাকে বলো, তুমি কি মনে করো তুমি কি পবিত্র হবে? আমি তোমাকে তোমার রবের দিকে পথ দেখাবো, অতঃপর তুমি তাকে ভয় করবে। অতঃপর তিনি তাকে বড় বড় নিদর্শন দেখালেন। সে ওগুলি অস্বীকার করেছিল এবং অবাধ্য হয়েছিল। অতঃপর পিছনে ফিরে চেষ্টা করতে লাগল। সে সবাইকে একত্রিত করল এবং ডাক দিয়ে বলল, অতঃপর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব।